অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা ব্যাপার। আজকে বৃহস্পতিবার, এখন সময় ঘড়িতে প্রায় বেলা পাঁচটা। তো এই সময় মানে অফিস শেষ হওয়ার, তো এই সময়টাতে রাস্তায় এমন ফাঁকা থাকবে এটা আসলে অকল্পনীয় একটা ব্যাপার। কেননা সাধারণত বৃহস্পতিবার হলেই রাস্তায় যানজট অনেক বেশি হয়, ট্রাফিক অনেক বেশি হয়, কিন্তু আজকের দিনটা একদমই আলাদা। মানে আমি কিছুক্ষণ আগে মতিঝিল থেকে আসলাম ধানমন্ডিতে একটা কাজে, অফিসেরই একটা প্রয়োজনে আসছি। তো যেটা হয়েছে, মানে যখন আমাকে আসতে হবে আমি জানতে পারলাম, তখন আমি আসলে অবাক যে আমি কি যাব আসলে না শনিবারে যাব। এই জিনিসগুলো ভাবতে ভাবতে তো একবার মনে করলাম যে থাক, শনিবারে আবার আমি গ্রামে যাব, তো এর থেকে বরং ভালো আজকেই কাজটা করে আসি। তাই যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম। তো আসার সময় আমি রাস্তায় এত ফাঁকা পাইছি যে আমি আসলে ভাবতে পারতেছি না যে আজকে বৃহস্পতিবারের দিন এই অফিস শেষ টাইম, এই সময়টাতে এসে আমি এমন ফাঁকা পাবো রাস্তা। মানে বিশেষ করে এই যে বাটা সিগন্যাল, এলিফ্যান্ট রোড, শাহবাগ, এ আমি তো এই জায়গা হয়ে গেছি, এখন আমি আবার আবার এই রাস্তা হয়ে ব্যাক করতেছি। তো মানে আমি পুরোই অবাক হয়ে গেছিলাম যে এত ফাঁকা কীভাবে হইতে পারে। আমার আসার সময় সময় লাগছিল সর্বোচ্চ সব মিলিয়ে পনেরো মিনিটের মতো। তো এখন এখন হয়তো বা আরও কম লাগবে, কেননা মানে এই মতিঝিলমুখী রাস্তাটা আরও ফাঁকা দেখা যাচ্ছে। তো যেই কারণে ক্যামেরাটা অন করা, যে আমরা সাধারণত ঈদের ছুটিতে বা ছুটির দিনগুলোতে ঢাকা শহর ফাঁকা পেয়ে থাকি, কিন্তু আজকে কি মনে করে ফাঁকা পাচ্ছি বা ফাঁকা পেলাম আমার মাথায় আসতেছে না। তো গ্রামের লোকজনও থাকার কথা না, কেন গ্রামের সব লোক ঢাকায় চলে আসছে, অফিস সব ওপেন হয়ে গেছে এই সপ্তাহের শুরুতে। আজকে সপ্তাহের শেষ, আগামী কাল শুক্রবার ফ্রাইডে, পরের দিন শনিবার। তো আমি আবার শনিবারে যাব গ্রামের বাড়িতে ইনশাল্লাহ। আমি গ্রামের ছেলে, মাটির ছেলে। আপনাদেরকে আমার গ্রামে যাওয়ার পুরোটা জার্নি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেল পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন আগামী আমার সেই গ্রামে জার্নিটা দেখার জন্য। মানে শাহবাগ সিগন্যালও যে এত ফাঁকা আসলে অকল্পনীয়, এটা ভাবা যায় না। এটা আমি কখনো আশা করিনি যে আজকের দিনে এমন একটা সিচুয়েশন আমি ফেস করবো রাস্তায়, যা আমাকে একেবারে অবাক করছে। মানে কেন এত ফাঁকা আমার মাথায় আসতেছে না। যদি আপনারা জেনে থাকুন আমাকে অবশ্যই জানাবেন। আজকের তারিখ সাতাইশ জুন মাস দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার, বেলা বিকেল প্রায় পাঁচটা প্লাস, সাড়ে পাঁচটার মতোই বাজে। তো এই এত ফাঁকা থাকার কারণটা কি আমি আসলে বুঝতেছি না। যদি আপনারা জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আরেকটা জিনিস হচ্ছে, গাড়িতে স্পিড থাকলে গাড়িতে স্পিড করতে হয় না, একটা সব কিছুর একটা নিয়ম নীতি আছে। আর বিশেষ করে আমাদের এই বাইক, দুই চাকার গাড়ি, তার কোনো গিরাকাট্টা নাই, কখন সে আপনার সাথে পল্টে নিয়ে ফেলবে। যতই আপনি তাকে ভালোবাসুন, যতই আপনি তাকে জানুন বা চিনুন, তো সব সময় সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আমি মানে বাইকের প্রতি কখনো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই যে দেখুন এখন রমনা, মানে রমনা সিগন্যালটা একে একেবারে ফাঁকা, যা আসলে ভাবা যায় না। এই যে আরেকজন জমিদার, হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত নিয়ম, এই দাগের এই পাশে দাঁড়াতে হবে। কিন্তু আমরা সাধারণত করি কি, আমরা ওই জেব্রা ক্রসিংয়ের ওখানে চলে যাই, যেখান দিয়ে মানুষ যাওয়ার কথা ছিল আমরা ওখানে গিয়ে দাঁড়াই, এই জায়গাটা থেকে সামনে গিয়ে ওখানে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকি। তো এই জিনিসগুলো ফলো করতে হবে, এটা হচ্ছে ট্রাফিক রুলস। এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে এটাই যে এখানে দাঁড়াতে হবে। তো আমরা অবশ্যই চেষ্টা করবো এই ছোটোখাটো নিয়মগুলোকে মেনে নেওয়ার এবং মেনে নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করবো ইনশাল্লাহ, তাহলে দুর্ঘটনা অনেকটা কমে যাবে। আর আমরা যদি সতর্ক থাকি, সচেতন থাকি, তাহলেই রাস্তাঘাটে অনেক বিপদ আপদ থেকে আমরা নিজেরা নিজেদেরকে সেভ করতে পারবো। ওয়াও ওয়াও, এই সিগন্যালটা ছেড়ে দিছে, বাহ চমৎকার। আজকে আমার সাথে যা হচ্ছে সবই চমৎকার চমৎকার। মানে এই এই সিগন্যালেও এসে দাঁড়াতে হলো না আমাকে। আমি দূর থেকে দেখছিলাম সিগন্যাল, কিন্তু কাছাকাছি আসার সাথে সাথে সিগন্যালটা ছেড়ে দিছে, আমাকে আর ব্রেক করতে দাঁড়াইতে হয়নি। মাশাল্লাহ, এমন যদি ঢাকা শহর থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। আমরা যারা ঢাকার সিটিতে চলাফেরা করি আমাদের মতো আনন্দিত কেউ থাকতো না। কারণ ঢাকায় চলাফেরার সময় সব থেকে বড় সমস্যা যেটা আমাদেরকে ফেস করতে হয় সেটা হচ্ছে রাস্তার ট্রাফিক, আর দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টিতে রাস্তায় পানি জমে যাওয়া। এই দুইটা জিনিসের ভোগান্তি আমাদেরকে রাস্তা চলাফেরা করার সময় পোয়াতে হয় এই ঢাকা সিটিতে। কারণ এই ঢাকার মতো ট্রাফিক আর অন্য কোথাও পাবেন না। আর সাথে আছে পলিউশন। আপনি যখন, কারণ ঢাকায় যেহেতু গাড়ি ঘোড়া বেশি, তাদের বায়ু, তার কারণে বায়ু দূষণ হচ্ছে, গাড়ি চলতেছে রাস্তায়, যে কারণে বালি উঠতেছে, তো আসলে এই কারণে পলিউশনটাও বেশি। তো এখান থেকে মুক্ত হওয়ার মতো কোনো সলিউশন আমার মাথায় নাই।
আমাদের শহর, শহরের মাননীয় মেয়র মহোদয় যারা আছেন তারা চেষ্টা করতেছেন বিভিন্নভাবে, কিন্তু আসলে হবে না, রক্ষা হলতে হবে না। কেননা এখানে আমাদের আমাদের শহর ঘনবসতির শহর, এখানে অনেক মানুষজনের বসবাস করি আমরা, যার কারণে এর কোনো সমাধান নেই বললেই চলে। ও বাবা, এই আর কি ব্যাপারটা। আমাদের এই প্রাণের শহরে এমন রাস্তায় গাড়ি চালাতে কার না ভালো লাগে, কার না ভালো লাগে। বিশেষ করে এই যে আজকের মতো একটা ব্যস্ততম দিনে যদি এমন ফাঁকা পাই রাস্তা, তাহলে তো মনে হয় যেন যে ঈদের আনন্দ। ঈদের মধ্যে সাধারণত মানুষজন সবাই গ্রামে চলে যায়, ঢাকা শহর থাকে ফাঁকা, যার কারণে আমরা ফাঁকা রাস্তা পেয়ে থাকি। কিন্তু আজকের মতো একটা ব্যস্ততম দিনে, যেখানে ঈদের ছুটিও শেষ, সবাই ঢাকায় চলে এসেছে, তবুও আমি এমন একটা ফাঁকা রাস্তা পেয়েছি। সুপার সুপার ইয়া! চলে এসেছি আরামবাগ। এই সিগন্যালটা ক্লোজ করলেই আমি মতিঝিল। এখানেও সময় লাগবে না, হয়তো মাত্র সিগন্যালটা দিছে, ছেড়ে দিবে এখন। আর ছেড়ে দিলেই আমি চলে যাব আমার অফিস। তো সব কিছু মিলিয়ে হয়তো বা বিশ মিনিটের মতো সময় লেগেছে, আলহামদুলিল্লাহ। এমনভাবে যদি সবসময় চলাফেরা করতে পারতাম ঢাকা শহরে, তাহলে আমার মনে হয় মানে আমরা খুব আনন্দিত থাকতাম। ওই যে আমরা বলে না যে আমাদের দেশ অনেক স্মার্ট হচ্ছে, অনেক উন্নত হচ্ছে, ইউরোপের মতো হচ্ছে, মনে হয়তো যে না সত্যি আমরা ইউরোপে আছি। আমি কখনো ইউরোপে যাই নাই, তবে মানুষের কাছে শুনি ইউরোপে কোনো যানজট নাই, অনেক পরিষ্কার, কোনো ট্রাফিক নাই, আর সবাই ট্রাফিক রুলস মেনেই গাড়ি রাইড করে থাকে। তো শোনা কথা আর কি, তো মনে হয়তো আর কি যে ইউরোপে আছি, কারণ রাস্তাও খুব সুন্দর আমাদের ঢাকার। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আবারও একটা আবদার, অনুরোধ, অবশ্যই অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আরেকটা কথা, শনিবারে আমি যাবো ইনশাল্লাহ গ্রামে। গ্রামের ভিডিও দেখা কোনোভাবে মিস করা যাবে না। গ্রাম তো গ্রামই, গ্রামের মতো সুন্দর আর কিছু হতে পারে না। আর আমি একেবারেই মাটির ছেলে, আমাদের গ্রাম মাটিতে, মানে মাটির গ্রাম, যা নিতান্তই গ্রাম, মানে গ্রামের মধ্যে তো শহরের ছোঁয়া থাকে, আমাদের গ্রামটা একেবারে নিতান্তই গ্রাম। খুব শীঘ্রই আমাদের গ্রামের ভিডিও আসতেছে আপনাদের কাছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।